আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুবই ভালো আছো। ইউকে কোচিং কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণীর chemistry বইয়ের চ্যাপ্টার সিক্স এর ধারাবাহিক পর্বের আজ চতুর্থ পর্ব। সম্পূর্ণ ক্লাসটিতে আমি তোমাদের সাথে আছি জিসান আহমেদ। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা জানবো হলো স্থূল সংকেত এবং শতকরা সংযুক্তি সম্পর্কে। স্থূল সংকেত এবং আণবিক সংকেত। স্থূল সংকেত এবং আণবিক সংকেতটা কিভাবে বের করব? স্থূল সংকেত এবং আণবিক সংকেত এই দুটো আমরা একসাথে শিখবো, আর নিচে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক এবং প্রত্যাশিত উৎপাদ, এই দুটো একসাথে শিখবো। ওকে, ফার্স্টে আমরা কি করি, স্থূল সংকেত এবং আণবিক সংকেতটা বের করার চেষ্টা করি। এখন স্থূল সংকেত আর আণবিক সংকেত কিভাবে বের করা? স্থূল সংকেত বের করার পরবর্তীতে আমরা আণবিক সংকেত বের করতে পারি। তাহলে আমাদের আগে ফার্স্টে কি বের করতেই হবে, যদি আমাদের আণবিক সংকেত বের করতে বলে তাহলে আমাদের অবশ্যই স্থূল সংকেত বের করতে হবে। তাহলে স্থূল সংকেত বের করার পর পরবর্তীতে আমরা আণবিক সংকেতে যাব। স্থূল সংকেত থেকে আণবিক সংকেত বের করার জন্য এক ধরনের ইকুয়েশন আছে, সেটাও দেখাবো, কিন্তু আমরা ফার্স্টে আগে কি করি, স্থূল সংকেতটা বের করি। ওকে, স্থূল সংকেত বের করার জন্য আমি এখানে একটা প্রশ্ন লিখেছি, যেটা হলো সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন এবং অক্সিজেনের শতকরা সংযুক্তি যথাক্রমে two point zero four percent এবং sixty five sixty five point three one percent. এই দুইটার মানে সালফিউরিক অ্যাসিড, আগে আমাদের এখানে যৌগটা জানতে হবে যে এই যে অ্যাসিডটা এটা কিভাবে লেখে, বা আমাদের এটা রাসায়নিক যে সংকেতটা আছে সেটা জানতে হবে। ওকে, পরবর্তীতে দেখি এখানে কি লেখা আছে, অ্যাসিডের শতকরা সংযুক্তি এবং সরি স্থূল সংকেত এবং আণবিক সংকেত নির্ণয় করো। সেখানে আরেকটা জিনিস দেওয়া আছে, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর দেওয়া আছে আটানব্বই গ্রাম। সবকিছু দেওয়া আছে বুঝলাম, কিন্তু এখানে হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিডের আগে রাসায়নিক সংকেতটা জানতে হবে। সালফিউরিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? ওকে, এটাই আমাদের মূলত বের করতে হবে। এই যে রাসায়নিক সংকেতটা, এটাই মূলত বের করতে হবে। এটাকে এটাই হলো আমাদের আলটিমেটলি যে আণবিক সংকেত। এখন আমাদের এটাকে কিভাবে বের করব সেটাই হলো এই ম্যাথের পুরো প্রক্রিয়া। এই সালফিউরিক অ্যাসিডের ভিতরে আমাদের টোটাল মৌল আছে কয়টা? হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন। কিন্তু আমাদের এখানে মৌল দেওয়া আছে শুধুমাত্র হাইড্রোজেন আর অক্সিজেনের, সালফারের কোনো কথা বলা নাই। তাহলে আমি সালফার কিভাবে বের করব? সালফারের শতকরা সংযুক্তি লাগবে। তাহলে আমি এখান থেকে বলতে পারি এই ম্যাথে প্রথম থেকে যদি বলি যে দেওয়া আছে কি কি দেওয়া আছে, হাইড্রোজেনের শতকরা সংযুক্তি কত দেওয়া আছে two point zero four percent, অক্সিজেনের দেওয়া আছে sixty five three one percent. তাহলে এখানে সালফারেরটা কত হবে? আমাদের যেহেতু এখানে পার্সেন্টের কথা হচ্ছে, তাহলে টোটাল আমি মৌলটাকে কত ধরে নিয়েছি একশো। টোটাল মৌলটার টোটাল যে যৌগটা আছে সালফিউরিক অ্যাসিড, এটাকে টোটাল আমি কত পরিমাণ ধরে নিয়েছি একশো পরিমাণ। একশো থেকে আমার দুইটা দেওয়া আছে, তিন নাম্বারটা কিভাবে বের করবো? তাহলে একশো পার্সেন্ট থেকে আমি যদি বাকি দুইটার সমষ্টিকে বাদ দিয়ে দিই তাহলে হয়ে যায় না, মানে two point zero four plus sixty five point three one, এই দুইটা যদি বিয়োগ করে দিই তাহলেই তো আমাদের যে অ্যান্সারটা সেই সেটাই হলো সালফারের। কিভাবে? আমাদের টোটাল হচ্ছে যত অংশ থাকে ওই অংশটাকে, টোটাল অংশ হলো একশো, এখন এই দুই অংশেরটা দেওয়া আছে, তৃতীয় অংশ কিভাবে বের করবো? এই দুটা যোগ করে একশো থেকে বিয়োগ করে দিলে অনায়াসে বের হয়ে যাবে। তাহলে আমরা এটা করি, এটা কত আসে আমাদের?
Two point zero four plus plus sixty five point three one, okay, minus hundred minus answer thirty two point six five. তাহলে সালফার আসছে thirty two point six five percent. কথা কি ক্লিয়ার? এখন আমরা এই অঙ্কটা আমাদের এই এতটুকু পর্যন্ত ঠিক আছে কি না নাই তা আমরা বুঝতে পারবো যদি এই তিনটার সমষ্টি হান্ড্রেড পার্সেন্ট বা ninety nine ninety nine point nine nine percent হয়। আমরা একটু একটু করে দেখতে পারি, এইটা মানে হাইড্রোজেন, অক্সিজেন এবং সালফার তিনটা মিলে একশো পার্সেন্ট হইতে হবে বা ninety nine point nine nine percent হইতে হবে। Two point zero four plus sixty five point three one plus sixty two point six five, এই যে টোটাল আমাদের হান্ড্রেড চলে আসছে। তাহলে আমাদের বোঝা যায় আমাদের এখানে যে শতকরা সংযুক্তিগুলো হয়েছে তার শতকরা সংযুক্তিগুলো ঠিক আছে। এবার শতকরা সংযুক্তি বের করার পর আমাদের এখানে ম্যাথের ভিতরে কি করতে হবে, প্রত্যেকটার জন্য প্রত্যেকটার যে শতকরা সংযুক্তি আছে এই প্রত্যেকটা মৌলের শতকরা সংযুক্তিকে তার নিজস্ব যে পারমাণবিক ভর আছে সেগুলো দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমি এখানে লিখতে পারি, এতটুকু যদি লেখা হয়ে থাকে তাহলে আমরা এটাকে একটু সাইডে লিখে দিই। হাইড্রোজেন তো দেওয়াই আছে, শুধুমাত্র সালফারটা লিখলে হবে thirty two point six five percent, আর বাকি দুইটা তো উপরে দেওয়াই আছে। ওকে, এটা আমি এখানে লিখে রাখলাম, এটা মুছি। এখানে লিখতে পারি প্রত্যেকটি মৌলের শতকরা শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ, পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। ওকে, প্রত্যেকটার পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে বলছি। কথা কি এখানে ক্লিয়ার? আমি বলছি যে প্রত্যেকের শতকরা সংযুক্তি, হাইড্রোজেনের শতকরা সংযুক্তি, অক্সিজেনের শতকরা সংযুক্তি, সালফারের শতকরা সংযুক্তি, প্রত্যেকটাকে যার যার, যেমন হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, অক্সিজেনের পারমাণবিক ভর সিক্সটি, তারপর সালফারের হলো থার্টি টু, এগুলো দিয়ে ভাগ দিতে হবে, প্রত্যেকটাকে নিজ নিজ ভাগ দিতে হবে। সেটা কিরকম হবে? সেটা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের বললাম হচ্ছে শতকরা সংযুক্তি কত? টু পয়েন্ট জিরো ফোর, এটাকে এটার পারমাণবিক ভর কত? ওয়ান, এখানে ভাগ দিয়ে অ্যান্সার অ্যান্সার আসবে। অক্সিজেনের কত আছে? Sixty five point three one, oxygen হচ্ছে ষোলো, ভাগ দিব, এবং নিচে আছে হচ্ছে সালফার, সালফার কত আছে? Thirty two point six five, এটাকে ভাগ দিব কত দিয়ে? থার্টি টু দ্বারা। কেন থার্টি টু দ্বারা? কারণ সালফারের পারমাণবিক ভর জানি আমি থার্টি টু। ভাগ করলে আমাদের এখানে কত আসে একটু করে দেখি। প্রথমটা তো যেটা আছে সেটাই, কারণ ওয়ান দিয়ে ভাগ দিলে যেটা এটাই আসবে টু পয়েন্ট জিরো ফোর। আর এটাকে যদি করি sixty five point three one divided by sixteen, তাহলে আসে ফোর পয়েন্ট জিরো এইট। এটাকে যদি করি thirty two point six five divided by thirty two, তাহলে আসে ওয়ান পয়েন্ট জিরো টু। ওকে, এই যে তিনটা পাইলাম, এই তিনটা আমাদের কি করতে হবে, পরবর্তী ম্যাথের মানে পরবর্তীর ক্ষেত্রে লাগবে, এই কারণে আমি এখানে লিখে রাখি zero point sorry two point zero four, oxygen হচ্ছে ফোর পয়েন্ট জিরো এইট, আর হচ্ছে sulphur one point zero two. Okay, এখন আমি এই যে এখানে এই কথাটা দ্বারা যা এখানে যা বুঝাইছি তাই এখানে লিখছি। এটা কিভাবে? প্রত্যেকটি মৌলের শতকরা সংযুক্তি, প্রত্যেকটি মৌলের শতকরা সংযুক্তি আমাদের দেওয়া আছে উপরে পার্সেন্ট আকারে, ওগুলাকে যার যার মানে নিজ নিজ পারমাণবিক ভর, পারমাণবিক ভর হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো এবং সালফারের পারমাণবিক ভর বত্রিশ, এগুলো দিয়ে ভাগ দেওয়ার পর যে ভাগফলটা আসবে সেটা আমি লিখছি, এই যে ভাগফলটা এখানে লিখে রেখেছি। এরপর পারমাণবিক ভর এখানে যে ভাগফলটা বের হয়েছে, তাহলে এখানে পরবর্তী ধাপটা হবে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা প্রাপ্ত ভাগফল সমূহকে প্রাপ্ত ভাগফল সমূহকে ভাগ করে পাই, ভাগ করে পাই। ওকে, এই কথাটা দ্বারা কি বুঝাইছি যে ক্ষুদ্রতম ভাগফল, এখানে এই তিনটার ভিতরে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা? এই তিনটা থেকে সবচেয়ে ক্ষুদ্রতম হলো আমাদের সালফার, সালফার যেটা ওয়ান পয়েন্ট জিরো টু, এটা সবচেয়ে ক্ষুদ্রতম না তিনটা থেকে? এইখানে বলছি প্রাপ্ত সরি ক্ষুদ্র ভাগফল দ্বারা, এই ক্ষুদ্র ভাগফল দ্বারা প্রাপ্ত প্রাপ্ত ভাগফল কোনগুলো, এগুলো সবগুলো ভাগফল সমূহকে ভাগ করি, মানে হচ্ছে এটা দ্বারা প্রত্যেকটাকে আবারই ভাগ করতে হবে। ইজি কথা, এখানে উপরে যে কথাটা লিখছি তাই কাজ করব। যেমন হাইড্রোজেনের ভাগফল ছিল কত? টু পয়েন্ট জিরো ফোর, এখন এখানে ক্ষুদ্রতম ভাগফল কোনটা? ওয়ান পয়েন্ট জিরো টু, শেষ। তারপর হচ্ছে অক্সিজেনের ছিল ফোর পয়েন্ট জিরো এইট, এটা সবচেয়ে ক্ষুদ্রতম এখানে কত? ওয়ান পয়েন্ট জিরো টু। আর হচ্ছে সালফার, সালফারের ওখানে কত ছিল? সালফারেরই ছিল ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে ভাগও হবে ওয়ান পয়েন্ট জিরো টু। এটাকে ভাগ করলে আমি পাচ্ছি ওয়ান, এটাকে ভাগ করলে কত পাবো আর এটাকে ভাগ করলে কত পাবো সেটা দেখবো।
তাহলে আমি এখানে করি two point zero four divided by one point zero two, তাহলে আসবে এখানে টু, এখানে আসলো টু, আর এটা কত আসে একটু দেখতে হবে আমাদের, four point zero eight divided by one point zero two equal to four, কত আসবে ফোর। ওকে, এতটুক করার পরে আমি আমাদের স্থূল সংকেত পেয়ে যাব। স্থূল সংকেত করার জন্য আমাদের শুধুমাত্র এতটুক করা প্রয়োজন। এতটুক করার পরে আমরা স্থূল সংকেত পেয়ে যাব। কিভাবে স্থূল সংকেত পেয়ে যাব? এতটুক লেখা শেষ, এতটুক লেখা শেষ, এতটুক লেখা শেষ হলে আমি এখান থেকে এতটুক মুছি, মোছার পর এটা মুছে দিই, সমস্যা নেই, কারণ আমরা তো এখানে লিখছি। এখানে বের পরে পরবর্তীতে যে ভাগফলটা কত বেরিয়েছে, হাইড্রোজেনের ছিল ওয়ান, সালফারের ছিল, হাইড্রোজেনের কত ছিল টু ছিল, টু, সালফারের ছিল হচ্ছে ওয়ান, অক্সিজেনের ছিল ফোর। এগুলো পাইলাম না, এখানে ভাগফল মানে কি ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সবগুলোকে ভাগ করার পর এগুলো পেয়েছি না। ওকে, এখন এখানে লিখবো হচ্ছে অতএব স্থূল সংকেত, স্থূল সংকেত, স্থূল সংকেত সমান সমান আমাদের যেই মৌলগুলো আছে, যেমন আমি প্রথমে ছিলাম হাইড্রোজেন, লিখবো হাইড্রোজেন, কত আছে এখানে হাইড্রোজেনের এখানে দুই, তাহলে এখানে হবে টু। কথা কি বুঝতে পারছি? এখানে হাইড্রোজেন যেতে হবে, যে কটা থাকবে এখানে নিচে সেই কটা সংখ্যা লিখবো হাইড্রোজেন। এবার লিখবো সালফার, সালফারের নিচে আছে ওয়ান, অক্সিজেন আছে ফোর, কিন্তু এই ওয়ান লেখার কোনো আমাদের প্রয়োজন আছে নাই, এই কারণে লিখবো এইচ টু শুধু এস এবং ও ফোর। এই হলো আমাদের সালফিউরিক অ্যাসিডের স্থূল সংকেত। কিন্তু এখানে কথা আছে একটা, এখানে তো আমাদের এখনই চলে আসছে এটা, আমাদের তো বের কি বেরি করতে বলছিল এই যে আণবিক সংকেতটা, কিন্তু আমাদের তো এখানে কি হয়ে গেছে স্থূল সংকেতের এখানে বের হয়ে গেছে পুরো আণবিক সংকেতটার মতো, আমাদের যে রাসায়নিক সংকেতটা আছে সেটা বের হয়ে গেছে। কিন্তু আমাদের অন্য অন্য যেই কি বলে মৌলগুলো যৌগগুলো থাকবে ওগুলোর ভিতরে এখানে যে মিলতে হবে তা কিন্তু না, কিন্তু আণবিক সংকেতে গিয়ে আমাদের যে রাসায়নিক কি বলে সংকেতটা আছে সেটা মিলে যাবে। এখানে সবসময় মিলবে এরকম না, আর মিলতেও পারে নাও মিলতে পারে, কিন্তু আণবিক সংকেতে গিয়ে সবসময় আমাদের রাসায়নিক বন্ধন যেটা আমরা জানি বা রাসায়নিক সংকেত যেটা জানি সেটার সাথে মিলে যাবে। কথা ক্লিয়ার? ওকে, এতটুকু যদি হয়ে থাকে তাহলে আমাদের স্থূল সংকেত বের করা হয়ে গেছে। এখন আমরা কি করব, আণবিক সংকেত বের করব। আণবিক সংকেত বের করা, এরপর থেকে আণবিক সংকেত বের করতে হয়। তাহলে আমি এগুলো মুছে দিই সব। স্থূল সংকেত শেষ, এখানে একটা ওকে স্থূল সংকেত শেষ। এবার আমার করতে হবে কি আণবিক সংকেত। আণবিক সংকেতের জন্য আমাদের এই যে নিচের লাইনটা দেওয়া সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত আটানব্বই গ্রাম, এটা জানা দরকার। ওকে, এই সংকেতটা আমাদের তাহলে মনে থাকবে, এটা তো আর ওটা সেম। ওকে, এবার কি করব, এখানে একটা সমীকরণ আছে যেটাকে বলতে পারি, এখানে আগে আমরা জানি সমীকরণটা লিখি, আমরা জানি আণবিক সংকেতের ভর, আণবিক সংকেতের ভর ইকুয়াল টু স্থূল সংকেতের ভর ইন্টু এন। ওকে, এখান থেকে আমাদের এই এন এর মান নির্ণয় করতে হবে। এখন আণবিক সংকেতের ভর কত? এই যে আণবিক সংকেত কোনটা, এটাই না লেখাই আছে সালফিউরিক অ্যাসিডের আণবিক সংকেত। এখন এটাই আণবিক সংকেত আমাদের, এটা কত কত দেওয়া আছে? Ninety eight. স্থূল সংকেতটা কি পেয়েছি? H two S O four এর ভর। এটা না স্থূল সংকেত কি আমাদের এটা ছিল না একটু আগে যে বের করলাম স্থূল সংকেত H two S O four, আর এই এন এর জায়গায় এন। ওকে, তাহলে যদি আমি এখানে নাইনটি এইটই লিখি, এটাকে যদি ভাঙি তাহলে one into two plus thirty two plus sixteen into four পুরোটা, তারপর ইন্টু এন। এটা করলে কত আসে? এটা করলেও নাইনটি এইটই আসবে। তাহলে এন এর মান কত? N equal to one. এতটুকু বুঝাইতে পারছি আমি? এটা হচ্ছে একটা মানে আমাদের স্থূল সংকেত বের করার পর আণবিক সংকেত বের করতে হয়। আণবিক সংকেত বের করার আগে আমাদের এখান থেকে এই এন এর মানটা নির্ণয় করতে হয়। এটা একটা সূত্র যে আণবিক ভর, আণবিক সংকেতের ভর ইকুয়াল টু স্থূল সংকেতের ভর ইন্টু এন। এটা দিয়ে আমরা এখান থেকে এন এর মান নির্ণয় করব। পরবর্তীতে আরেকটা ইকুয়েশন আছে, সেখানে শুধু ভর হবে না, শুধু হবে আণবিক সংকেত ইকুয়াল টু স্থূল সংকেত ইন্টু এন। আগে এতটুকু করি আমরা, তারপর ওটা দেখবো। এতটুকু ক্লিয়ার সবার কাছে? ওকে, তাহলে আমরা বাকি অংশটুকু করি। এখানে এন এর মান কত পাইলাম? ওয়ান। এখানে লিখে রাখি এন ইকুয়াল টু ওয়ান। তাহলে এতটুকু পুরোটা মুছে দিলেই হবে। আর এখান থেকে শুধু ওকে, এখন আবার আবার লিখবো আমরা এইভাবে, আমরা জানি বা অতএব দিয়ে শুরু করতে পারি, আণবিক সংকেত ইকুয়াল টু স্থূল সংকেত ইন্টু এন। এখন আমাদের কি করতে হবে? আণবিক সংকেত বের করতেছি, তাহলে স্থূল সংকেত কত ছিল? H two S O four, এটা ছিল না স্থূল সংকেত। আর এন এর মান কত? এন এর মান ওয়ান। এখন ওয়ান দিয়ে সবকিছুকে মাল্টিপ্লাই করলে কত আসে? সেমই আসবে, H two S O four. এটাই হলো আমাদের সেই আণবিক সংকেত। তাহলে আমাদের স্থূল সংকেতও বের করা হলো, আণবিক সংকেতও বের বের করা হলো। সব সময় এই প্রসেসেই স্থূল সংকেত আণবিক সংকেত দুইটাই বের হবে। কথা কি ক্লিয়ার?
সবসময় স্থূল সংকেত এবং আণবিক সংকেত বের করা, আণবিক সংকেত বের করার আগে আমাদের অবশ্যই স্থূল সংকেত বের করতে হবে। তারপর যে প্রসেসটা দেখালাম এভাবেই সবসময় হবে। আর এখানে আমি আবারই বলে দিচ্ছি যে স্থূল সংকেত আণবিক সংকেত মিলেও যাইতে পারে আর নাও মিলতে পারে, কিন্তু স্থূল সংকেত না মিললেও আণবিক সংকেত সবসময় আমাদের ওই যে রাসায়নিক যে সংকেত আছে তার সাথে মিলে যাবে। আর রাসায়নিক সংকেতকে মানে বলতে পারি ওয়ান কাইন্ড অফ আণবিক সংকেত। কথা কি বুঝাতে পারছি? আচ্ছা, তাহলে আজকের ক্লাস আজকের ক্লাসে আমরা শিখতে পারলাম স্থূল সংকেত এবং আণবিক সংকেত কিভাবে বের করে। এই ম্যাথগুলো আমাদের চ্যাপ্টার সিক্স এর জন্য খুব গুরুত্বপূর্ণ ম্যাথ। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আবারই দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।